নাঙ্গলকোটের উত্তর মাহিনী গ্রামে সপ্তম বার্ষিক বড় সাফা খতম অনুষ্ঠিত।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
নাঙ্গলকোটের উত্তর মাহিনী এলাকাবাসীর উদ্যোগে বালা মুসিবত ও রোগ বিমার থেকে হেফাজতের জন্য সপ্তম বার্ষিক বড় সাফা খতম বুধবার সকালে উত্তর মাহিনী লতিফিয়া এনামিয়া মহিলা দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। উত্তর মাহিনী লতিফিয়া এনামিয়া মহিলা দাখিল মাদ্রাসা সুপার মাওলানা আলিম উদ্দিন লতিফির সঞ্চালনায় বড় সাফা খতমে বক্তব্য রাখেন মিরসরাই দরবারের পীর মাওলানা মেজবাহুল ইসলাম লতিফি, বিএনপি নেতা কাজী শাহ আলম, সাবেক ইউনিয়ন পরিষদ মেম্বার ইসহাক হাজারী, নাঙ্গলকোট উপজেলা মডেল মসজিদ খতিব মাওলানা আব্দুল কাইয়ুম মজুমদার, মাদ্রাসা শিক্ষক কুতুবউদ্দিন, মাওলানা ইসমাইল হোসেন প্রমুখ। বড় সাফা খতমের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ। বড় সাফা খতম শেষে এলাকাবাসীর বালা মুসিবত ও রোগ বিমার থেকে হেফাজতের জন্য দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মিরসরাই দরবারের পীর মাওলানা মেজবাহুল ইসলাম লতিফি।
আল্লাহ যেন আমাদেরকে বালা মুসিবত থেকে উদ্ধার করে, এই উদ্দেশ্যে আপনাদেরকে আমরা কষ্ট দেওয়া। সম্মানিত উপস্থিতি, আমি কথা দীর্ঘায়িত করবো না। আমাদের এই মহিলা মাদ্রাসা হওয়ার পর থেকে আপনারা জানেন এটা উত্তর মাহিনী গ্রাম, আমাদের কালচার আগে অনেক খারাপ ছিল। আলহামদুলিল্লাহ আজকে আমাদের আমাদের এই হুজুর মহোদয় যখন এখানে এই কচু খেতে বাদাম খেতে আসি, তখন এই মাদ্রাসা করে আমরা মসজিদ করি, এরপর থেকে আমাদের গ্রামের অনেকটা পরিবর্তন আসছে। যারা আপনারা আশেপাশে আছেন তারা ভালোই জানেন। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করে, আগামী দিনে যেন আমরা এভাবে এই গ্রামকে, এলাকাকে আলেম ওলামায় দিয়া ভরপুর করতে পারি, উন্নতি করতে পারি।
ধন্যবাদ জানাই এবং আমি আশা করব ভবিষ্যতে আমাদের এই অনুষ্ঠানটা যাতে ধারাবাহিকভাবে চলে এবং আপনারাও সহযোগিতা করবেন, আমিও ইনশাআল্লাহ সবসময় এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা করব।
অনেকে অসুস্থ আছে, দোয়া চেয়েছেন, অনেকে বিভিন্ন সমস্যার ভিতরে আছে, দোয়া চেয়েছেন, আমাদের বিশ্বাস হুজুর দোয়া করবে। এছাড়াও এলাকাবাসীর সহযোগিতায়, আন্তরিকতায়, বুদ্ধি পরামর্শে আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে আমাদের প্রতিটা প্রোগ্রাম আস্তে আস্তে আমরা ক্রমান্বয়ে সুন্দর এবং বড় বৃদ্ধি করার দিকে যাচ্ছি। তো হুজুর আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
রমাদান আসে মানুষকে পরিবর্তন করার জন্য, অথচ আপনি আমি আজকে পঞ্চাশ ষাট বছর যদি আমাদের হায়াত হয় বা আমার তিরিশ বছর যদি হায়াত হয়, আমি তিরিশ বছরে তিরিশ বার রমাদান পেয়েছি, কিন্তু প্রকৃত পক্ষে আমি কি পরিবর্তন হতে পেরেছি?
কথা বলেন না কেন, পেরেছি? তার মানে রমাদান আমাকে পরিপূর্ণ শিক্ষাটা যতটুকু দিতে চেয়েছিল আমি ততটুকু নিতে পারি নাই। এই জন্য আল্লাহ কোরআন বলেছে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমাদান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করেছেন এবং কোরআন নাযিলের মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে একটি অফুরন্ত রহমত, অফুরন্ত হেদায়েত, অফুরন্ত শেফা আমাদের জন্য দান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনটা কেন রহমত? হুজুর আপনি কেন কোরআনকে রহমত বললেন? আল্লাহ কোরআন বলছে ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত। সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতের শেষের অংশে। কেন রহমত? কোরআন যদি না আসতো, একটু লক্ষ্য করেন আমার কথাটা, কোরআন যদি না আসতো আমরা এই দুনিয়ার শরীয়ত বুঝতাম না। নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হবে, হজ কিভাবে করতে হবে, যাকাত কিভাবে হবে, ক্রয় বিক্রয় কিভাবে হবে, লেনদেন কিভাবে হবে, নিকাহ কিভাবে হবে, সামাজিকতা কিভাবে হবে, অর্থনীতি কিভাবে হবে, পরিবার নীতি কিভাবে হবে, রাজনীতি কিভাবে হবে, কোনো কিছুই আমাদের বুঝার সুযোগ ছিল না, জানার সুযোগ ছিল না। বুঝ দিয়েছে, জানান দিয়েছে একটি কিতাব, সেই কিতাবের নাম কি? আল্লাহর কোরআন। এই জন্য কোরআনটা হচ্ছে রহমত।
আল্লাহ মা'আস সাবিরিন আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। অতএব আমরা যেন আমাদের জীবনে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আমাদের রাজনীতি জীবন, আমাদের এই ব্যবসায়িক যত রকমের জীবন আছে, চাকরি বাকরির জীবন, আমরা যেন সকল ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে পারি। আল্লাহ আমাদেরকে ধৈর্যের গুণ বাড়িয়ে দেখ, সকলে বলি আমিন। ভাইরা আমরা আমরা গুনাহগার, আমরা পাপী। তা আমি যদিও দুই জায়গা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করছি, এগুলো নিয়ে যে খুব আলোচনা করবো তা নয়। সংক্ষেপ কথা হলো, আল্লাহ বড় দয়াবান। জবান খুলি, আল্লাহ বড় কি? দয়াবান। অতএব দয়াবান আল্লাহর কাছে আমরা যদি গুনাহ মাপ চাই, মাপ চাইতে পারি সুন্দরভাবে, আল্লাহ আমাদেরকে মাফ করবেন। আল্লাহ নিজেই বলছেন, হে আমার পাপী বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। অতএব আল্লাহ পাকের রহমতের আশায় আমরা হাত বাড়াবো, জীবনের গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তওবা করব। আল্লাহ তওবা কবুল করবেন, গুনাহ মাফ করবেন, এই বিশ্বাস জবান খুলি আমাদের আছে না নাই? তারপরে দেখেন, আমরা যারা গুনাহগার, গুনাহ হইলে মুমিন ব্যক্তি গুনাহ নিয়ে বসে থাকলে সেটা শান্তি পায় না। এটা কোরআনে আসছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। এর অর্থটা কি? যারা আপনার করে ফেলায়, যখন খারাপ কাজ করে ফেলায়, অশ্লীল কাজ করে ফেলায়, আত্মার উপরে যখন জুলুম করে, জুলুম করলে প্রকৃত মুমিনেরা যাকারুল্লাহ, তারা আল্লাহকে স্মরণ করে, আয় আয় আমি কি করলাম, আমি কি করলাম, তারা ফেরেশান হয়ে যায়। ওই খারাপ কাজ থেকে মুক্তি পাওয়ার জন্য, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা ফেরেশান হয়ে তাদের গুনার জন্য ফাস্তাগফিরু ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তাদের গুনার জন্য তখন তারা আল্লাহর কাছে মাফ চাইতে থাকে। ওমান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাফ করার কেউ আসেনি। জবান খুলেন, আল্লাহ ছাড়া ক্ষমা করার কেউ আসেনি, আল্লাহ ছাড়া ক্ষমা করার কেউ। আর যারা ইমানদার তারা গুনাহ হয়ে গেলে ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তাদের যখন গুনাহ হয়ে যায় তারা জেনে শুনে ওইটার উপরে অটল হয়ে তারা বসে থাকে না, তারা বেসাইন হয়ে যায় সেই গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য। বেসাইন হবে না কেন? গুনাহ হলো একটা আগুন, গুনাহ হলো একটা বিষ, গুনাহ হলো একটা ময়লা, গুনাহ হলো একটা আবর্জনা। ভাইয়েরা আমার, গুনাহ একটা আগুন, আগুনের মধ্যে কোনোদিন কি নাই? শান্তি নাই। ময়লার মধ্যে কোনোদিন সুগন্ধ নাই। তো এই জন্য গুনাহ একটা আগুন, গুনাহ একটা বিষ, গুনাহ একটা ময়লা। ইমানদাররা এই গুনাহ থেকে গুনাহ হয়ে গেলে মুক্তি পাওয়ার জন্য তারা ফেরেশান হয়ে যায়। এটা হলো প্রকৃত মুমিনের গুণ। ভাইয়েরা আমার, আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন এই বিশ্বাস আমাদের আছে। জবান খুলেন, আছে না নাই? ভাইয়েরা, এই একটা হাদিসের দিকে লক্ষ্য করে আর এক মিনিট কথা বলে শেষ। যেমন এক নাফরমান বান্দা, সে কোনোদিন ভালো কাজ করে নাই, তো মৃত্যুর আগে করলো কি? আওসা বানিহে ইযা মাতা ফাহাররিকুহু, যখন মৃত্যুর আগে সন্তানদেরকে ডাক দিল, ডাক দিয়ে ওসিয়ত করলো, উপদেশ দিল যে যখন সে মারা যাবে, মারা গেলে তাকে আগুনের মধ্যে জ্বালানোর জন্য জ্বালাইয়া কি করবে? সুম্মা উজরু নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, জ্বালাই যে ছাই হবে এই ছাইগুলিকে দুই ভাগ করে এক ভাগ আগুনের মধ্যে, এক ভাগ এক ভাগ ডেঙ্গার মধ্যে, এক ভাগ নদীর মধ্যে ফেলে দেওয়ার জন্য বলছে। তাহলে কেন এই কথাটা বললো নাফরমান লোকটা? সন্তানদেরকে ডাক দিয়ে ওসিয়ত করলো যে আমি মারা গেলে আগুনের মধ্যে জ্বালাইবা, জ্বালাইয়া ছাই বানাইয়া অর্ধেক ছাই নদীর ফেলে দিবা, আর অর্ধেক ছাই নদীর উপরে ফেলে দিবা, অর্ধেক ছাই তোমরা সমুদ্রের মধ্যে ফেলে দিবা। সুম্মা উজরু নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, আর অর্ধেক ছাই তোমরা ডেঙ্গা ফেলে দিবা। কেন ফেলে দিবা? সন্তানরা যখন আশ্চর্য হয়ে গেল, ওই নাফরমান লোকটা বলতেছে ফাওয়াল্লাহি লাইন কাদার আল্লাহ করে ইবাদত আছে যে আল্লাহর কসম, আল্লাহ যদি আমাকে ধরতে সক্ষম হয় এমন শাস্তি আল্লাহ আমাকে দিবেন যে শাস্তি জগতের কাউকে কোনোদিন দেন নাই। তাহলে সে আল্লাহর ভয়ে এই বুদ্ধিটা দিছিল। আল্লাহ করলেন কি, তার মৃত্যুর পরে রাসূল বলছেন মৃত্যুর পরে আল্লাহ হুকুম করলেন ওই ডেঙ্গা ছাই ডেঙ্গার উপরের ছাইগুলাকে একত্রিত হওয়ার জন্য। আল্লাহর হুকুমে ছাইগুলি একত্রিত হবে। জবান খুলেন, এই বিশ্বাসটা কি আমাদের আছে না নাই?
অবশ্যই আছে। তাহলে আমরা স্বীকার করলাম ছাইও আল্লাহকে মানে, আমরা মানুষ হইয়া কেন আল্লাহকে মানব মানব না? এরপরে দেখেন আল্লাহ করলো কি, এই ছাইগুলা দিয়া ওই মানুষটা সৃষ্টি করলেন, তৈয়ার করলেন। করার পরে আল্লাহ তার ভিতরে রূহ দিলেন। রূহ দিয়ে জিজ্ঞেস করলেন, লিমা ফাআলতা হাদা, তুমি মৃত্যুর আগে এই বুদ্ধি কেন দিলা, এই কাজ কেন করলাম? অর্থাৎ এই যে ওসিয়ত করে গেলাম, মরে গেলে আগুনের মধ্যে জ্বালাইতে, জ্বালাইয়া ছাই বানাইতে, ছাই বানাইয়া অর্ধেক নদীতে ফেলে দিতে, অর্ধেক নদীর উপরে ফেলে দিতে, তো তুমি এই বুদ্ধি কেন দিলা? তখন সে বলে, ক্বালা মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি আনতা আ'লাম। এরপরে আসছে ফাগফারা লাহু, সে বলে, ইয়া হে আল্লাহ, এই বুদ্ধিটা আমি দিছিলাম, এই পরামর্শ আমি দিছিলাম আপনার ভয়ে, আনতা আ'লাম, আপনি তো জানেন এটা, আমি তো আপনার ভয়েই দিছি এই কথাটা। আল্লাহর ভয় তার অন্তরে মৃত্যুর আগে আসার কারণে ফাগফারা লাহু, তিনি তাহাকে, আল্লাহ তাহাকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে মানে দয়ার এক চাইতে বড় উদাহরণ আর কি হতে পারে? আর কথা বাড়ে না ভাইয়েরা আমার, সকলে চোখের পানি ছাড়েন, গুনাহ থেকে মাপ চান। চোখের পানি ছাড়েন, গুনাহ থেকে মাপ চান। আমরা কেউ এখান থেকে গুনাহ নিয়ে যাব না।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।